আমাদের আজকের উপন্যাস হচ্ছে Tess of The D' Urbervilles, লিখেছেন থমাস হার্ডি। টেসের ক্যারেক্টারটি সংক্ষিপ্তভাবে আলোচনা করা হয়েছে। The novel's protagonist is an attractive young woman from the rural village of Marlott. এই নোভেলের প্রোটাগনিস্ট টেস হচ্ছে মার্লট গ্রামের একজন যুবতী মহিলা। Her family is poor, but she has been educated and loyal to her family and Angel. টেসের family ছিল খুবই দরিদ্র, এ সত্ত্বেও টেস ছিলেন শিক্ষিতা একজন মহিলা এবং তার পরিবারের প্রতি খুবই বিশ্বস্ত। এছাড়াও অ্যাঞ্জেল, যে ছিল টেসের স্বামী, তার প্রতিও টেস খুবই বিশ্বস্ত ছিল। Her misfortunes are hardly ever of her own doing, but her innocence, naivety, and unrealistic ideals sometimes increase her suffering. টেসের জীবনে যে দুর্ভাগ্য, হতাশা ছিল, এগুলো মূলত টেসের কৃতকর্মের ফল ছিল না, বা টেস যে ছোট ছোট ভুলগুলো করত তার কারণ ছিল না, বরং তার এই যে নিষ্পাপতা, সরলতা এবং আদর্শ ছিল, এগুলোই মূলত তার জীবনের যেই সাফারিং ছিল এইটাকে বাড়িয়ে দিত। She is also a very tempting figure for the men of the novel. সে আকর্ষণীয় ফিটনেসের অধিকারী ছিল এই উপন্যাসটিতে। Throughout the book she is portrayed as a symbol of rural innocence. আর এই পুরো নোভেল জুড়েই তাকে গ্রামীণ ইনোসেন্সের সিম্বল হিসেবে বর্ণনা করা হয়েছে বা চিত্রিত করা হয়েছে। এই উপন্যাসটির সামারি সংক্ষিপ্তভাবে দেওয়া হয়েছে, আমরা আলোচনা করে দেখি। Fate is an important element in Greek tragedy that controls the tragic character's life. Greek ট্র্যাজেডিতে fate ছিল একটি গুরুত্বপূর্ণ এলিমেন্ট, আর এই ফেট ট্রাজিক ক্যারেক্টার জীবনকে কন্ট্রোল করত। Human beings are not free will agent to perform their normal activities. Human beings তারা ফ্রি ছিল না, মুক্ত ছিল না যে তারা ইচ্ছা মতো তাদের কার্যক্রম করতে পারত। They are the puppets of the hands of divine power. Human beings ছিল মূলত এই ডিভাইন পাওয়ারের হাতের পুতুল, অর্থাৎ এই ডিভাইন পাওয়ার যেভাবে চাইতো সেভাবেই হিউম্যান বিংস তাদের অ্যাক্টিভিটিস করত।
Thomas Hardy used that universal factor in his novel Tess of the D'Urbervilles. R Thomas Hardy, যিনি এই উপন্যাসের লেখক, তিনি সেই ইউনিভার্সাল ফ্যাক্টরকেই, অর্থাৎ গ্রিক ট্র্যাজেডির যেই ধারাবাহিকতা ছিল সেই অনুসারেই তিনি এই টেস অফ the ডারবারভিলস নোভেলটিকে উপস্থাপন করেছেন। Tess wanted to escape from fate in many ways, but she was destined to doom. Tess বিভিন্নভাবে এই ফেট থেকে মুক্তি পেতে চাইতো, অর্থাৎ এই ফেটের প্রভাব থেকে বাইরে গিয়ে তার জীবন পরিচালনা করতে চাইতো, কিন্তু দুর্ভাগ্যবশত তার সাথে ওই সকল কিছুই ঘটেছিল যা তার ভাগ্যে নির্ধারিত ছিল। Fate brought the tragic end of Tess. আর পরিশেষে গিয়ে এই ফেট টেসের জীবনের একটি ট্রাজিক সমাপ্তি ঘটায়। At the very beginning, Tess met with Angel in the Spring Festival, which was the influence of divine power. নোবেলের শুরুতেই দেখা যায় যে টেস অ্যাঞ্জেল ক্লেয়ার নামক একজন ব্যক্তির সাথে সাক্ষাৎ করে যখন স্প্রিং ফেস্টিভ্যাল চলতেছিল। আর এই যে সাক্ষাৎ হলো তাদের মধ্যে, এইটাও ছিল ডিভাইন পাওয়ারের একটি পরিকল্পনা। She liked Angel, but Angel was impassive about the pretty country girl. ওই সাক্ষাতের সময় টেস অ্যাঞ্জেলকে খুবই পছন্দ করে, কিন্তু অ্যাঞ্জেল এই প্রেটি কান্ট্রি গার্ল সম্পর্কে অনিচ্ছা পোষণ করে। Fate started to work secretly to bring the couple together. আর এরপরে ফেট তার কার্যক্রম পরিচালনা করে, সে তার গোপনে গোপনে মিশন জারি রাখে যেন অ্যাঞ্জেল এবং টেস তারা দুজনে মিলিত হতে পারে। As an abstract idea, fate was not seen or observed, but it appeared in the name of different actions. যেহেতু ফেট একটি অ্যাবস্ট্রাক্ট আইডিয়া, যাকে দেখাও যায় না, পর্যবেক্ষণও করা যায় না, কিন্তু এই ফেট বিভিন্ন অ্যাকশনের মধ্যে দিয়ে তার উপস্থিতি জানান দেয়। আর এই অ্যাকশনগুলোর মাধ্যমেই একের পর এক ট্র্যাজেডি হতে থাকে। The death of the horse Prince is the second action of fate, as it is followed by Tess' father's discovery of an aristocratic family. টেসের পরিবারের উপার্জনক্ষম একজন ব্যক্তি ছিল তার বাবা, আর তার বাবা এই প্রিন্স নামক ঘোড়া দিয়ে, ঘোড়ার গাড়ি দিয়ে পরিবহন করে তার জীবিকা উপার্জন করত। কিন্তু তার বাবা যখন জানলো যে তাদের ফ্যামিলি বা পূর্বপুরুষরা একটি সম্ভ্রান্ত পরিবার থেকে এসেছে, তখন এই খুশিতে প্রচন্ড মদ্যপান করে অসুস্থ হয়ে পড়ে। আর পরবর্তীতে গিয়ে তার বাবার পরিবর্তে টেস ঘোড়ার গাড়ি চালিয়ে যখন পণ্য সরবরাহ করতে যায়, তখন অ্যাক্সিডেন্টলি ঘোড়াটি মারা যায়। Fate appeared to Tess' father as the knowledge of discovering from the D'Urbervilles family. ওই কথা এখানে বলা হয়েছে যে ফেট আবার তার কার্যক্রম সম্পাদন করেছে বা তার খেলা খেলেছে যখন টেসের বাবা তার পূর্বপুরুষদের সম্পর্কে জানতে পারে। After knowing that heritage, he celebrated the name by taking heavy alcohol. টেসের বাবা যখন তার পূর্বপুরুষদের পরিবার সম্পর্কে জানতে পারে যে তারা ছিল সম্ভ্রান্ত পরিবারের, তখন এইটা সেলিব্রেট করতে গিয়ে প্রচুর অ্যালকোহল পান করেন। After getting sick, Tess, as the eldest member of the family, insisted on going to market with the Beehive's poultry. প্রচুর মদ্যপানের কারণে টেসের বাবা অসুস্থ হয়ে পড়ে এবং টেস তার পরিবারের বড় সন্তান, এই জন্য তাকে তার ফ্যামিলির দায়িত্ব নেওয়ার জন্য তাকে এই বিহাইভস পোলট্রি পণ্যগুলো মার্কেটে সরবরাহ করার জন্য ফোর্স করা হয়। On the way, she had an accident and the horse died on the spot. আর এই রাস্তার মধ্যে গাড়ির অ্যাক্সিডেন্ট হয়ে যায় এবং ঘোড়াটি অন the স্পটে মারা যায়। After losing her bread earner, Tess blamed herself. আর এই যে ঘোড়া তাদের পরিবারের উপার্জনকারী ছিল, এই ঘোড়ার মৃত্যুর দায় টেস নিজের কাঁধে নেয় and took responsibility for the family, এবং পুরো পরিবারের দায়িত্ব সে নিজের কাঁধে তুলে নেয়। To support the family, Tess went to the house of Alec, a distant relative of the D'Urbervilles family. নিজের পরিবারকে অর্থনৈতিক সাপোর্ট দেওয়ার জন্য এই টেসের একজন ডিস্ট্যান্ট রিলেটিভ ছিল অ্যালেক ডারবারভিলস, তাদের বাড়িতে যায় বা তাদের ফ্যামিলির সাথে দেখা করতে যায়। Fate again played with her by meeting with the anti-hero Alec. এরপরে এই ফেট আবার টেসের সাথে তার খেলা খেলে দেয় অ্যালেক, যে ছিল একজন অ্যান্টি হিরো, তার সাথে দেখা করার মাধ্যম দিয়ে। She was teased by that perverted young man and could not escape from the trap of the fate. এই অ্যালেক যে ছিল অ্যান্টি হিরো, সে সবসময় টেসকে টিজ করত, বিভিন্নভাবে বিদ্রুপ করত, ডিস্টার্ব করত এবং পরিশেষে গিয়ে টেস এই রকম এই পারভার্টেড, বিকৃত মনোভাবাপন্ন অ্যালেকের কাছ থেকে রক্ষা পায়নি। Alec offered her a horse ride to get back to the house. Tess এই অ্যালেক ফ্যামিলিতে জব করতে করতে একটি অনুষ্ঠান থেকে ফেরার সময় অ্যালেক টেসকে হর্স রাইড অফার করে যে তুমি যাচ্ছ, তাহলে আমার সাথে ঘোড়ায় চড়ে চলো।
In that temper, Tess lost her judgment power and agreed to come with Alec. আর এক অনুষ্ঠান থেকে ফেরার সময়, যেখানে টেস খুবই রাগান্বিত ছিল, সে অবস্থায় যখন সে ফিরছিল, এমত অবস্থায় তার জাজমেন্ট পাওয়ার হারিয়ে ফেলেছিল। আর সেই অবস্থায় যখন অ্যালেক তাকে হর্স রাইড অফার করে, সে কোনো রকম ভালো মন্দ বিচার না করেই অ্যালেকের সাথে হর্স রাইডিং এ রাজি হয়ে যায়। And that was the crucial action of fate. আর এই যে অ্যালেকের সাথে হর্স রাইডিং এ সে রাজি হলো, এইটাই ছিল টেসের জীবনের সবচেয়ে ক্রুশিয়াল মোমেন্ট এবং ফেটের crucial action. Out of tiredness, she falls into sleep and she is seduced by Alec. Tess ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছিল এবং ওই সময় অ্যালেক তাকে সেডিউসড করেছিল। This event was the turning point of her life. আর এই ঘটনাটি টেসের জীবনের মোড় ঘুরিয়ে দেয়। All the incidents in the life of Tess were the result of seduction. আর এর পরবর্তীতে গিয়ে টেসের সাথে যতগুলো ঘটনা ঘটে, অর্থাৎ তার সাথে যতগুলো ট্র্যাজিক ঘটনা ঘটে, সবগুলোর কারণ ছিল এই seduction. Tess again met with Angel on the dairy farm and developed a love affair. Tess যখন অ্যালেকের বাসায় কাজ করত, তখন অ্যালেক টেসকে হর্স রাইডিং দেওয়ার সুযোগে রেপ করে এবং এর ফলে টেস একটি সন্তান জন্ম দেয়, বিবাহ বহির্ভূত সন্তান। এই সন্তান মারা যাওয়ার পরে সে যখন হতাশায় ভুগছিল, এই নতুন করে বাঁচার জন্য টেস একটি ডেইরি ফার্মে গিয়ে জব নেয়, যেখানে তার সমস্ত অতীত গোপন ছিল। এবং ঠিক ওই ডেইরি ফার্মে কাজ করার সময় এই অ্যাঞ্জেল ক্লেয়ার যে ছিল তার সাথে পুনরায় দেখা হয় এবং তাদের মধ্যে লাভ অ্যাফেয়ার হয় এবং পরবর্তীতে গিয়ে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। When the couple was ready to enter into a happy life, যখন এই টেস এবং ক্লেয়ার বিবাহ করে তাদের নতুন জীবনে পদার্পণ করবে, fate again interacted its hand on the life of Tess. এই টেসের জীবনে এসে আবার সেই ফেট তার চাল চেলে দেয়, অর্থাৎ তার যে প্রভাব সেইটা বিস্তার করে ফেটের জীবনকে এলোমেলো করে দেয়। After knowing the past of Tess, Angel threw her out from the room as well as from his life. তো বিয়ের আগ মুহূর্তে টেস বারবার এইটা চাইতো যে তার সাথে অতীতে যা কিছু ঘটেছে সবকিছু অ্যাঞ্জেল ক্লেয়ারকে বলবে, যে তার এইভাবে একটা অ্যাক্সিডেন্টলি বেবি হয়েছিল এবং বেবিটা মারা গেছে, এ অতীতের যত দুর্ঘটনা ঘটেছিল সবকিছু বলতে চাইতো। কিন্তু অ্যাঞ্জেল তাকে বলতো, ঠিক আছে, সমস্যা নেই, তোমার যা কিছু কথা আছে আমরা বিয়ের পরেই আলোচনা করব বা আমরা শেয়ার করব। এই অবস্থায় তাদের যখন বিয়ে হয় এবং তারা একে অপরের সাথে তাদের অতীতের ঘটনাগুলো শেয়ার করে, আর টেস যখন তার কথাগুলো শেয়ার করে, এইটা জেনে অ্যাঞ্জেল তাকে তার বাসা থেকে ছুঁড়ে ফেলে এবং তার জীবন থেকেও তাকে ছুঁড়ে ফেলে দেয়। After that, Tess faced many obstacles and she had no way then to become the mistress of Alec. Tess যখন অ্যাঞ্জেলের সাথে ঝগড়া করে আলাদা হয়ে গেল, আর সেই অ্যালেক যে ছিল অ্যান্টি হিরো, সব সময় টেসের পিছু পিছু তাকে ফলো করত। আর এই সময় সে এসে তাকে অফার করে যে অ্যাঞ্জেল তোমার জীবনে আর ফিরে আসবে না, বরং তুমি আমাকে বিয়ে করো এবং আমার মিস্ট্রেস হিসেবে জীবন কাটাও। The murder of Alec by Tess was the play of fate to her. এরপরে টেস তার মিস্ট্রেস হিসেবে জীবন কাটাতে থাকে, আর এর কিছুদিন পরে টেসের স্বামী অ্যাঞ্জেল আবার তার জীবনে ফিরে আসে। সে এসে দেখে যে টেস একটি বিশাল হোটেলে জীবনযাপন করতেছে রাজকীয় পরিবেশে। তো এমত অবস্থায় টেস তাকে বলে যে অনেক দেরি হয়ে গেছে তোমার ফিরে আসতে। ভারাক্রান্ত হৃদয় নিয়ে অ্যাঞ্জেল সেখান থেকে চলে যায়। আর এর ঠিক পরের মুহূর্তেই টেস অ্যালেকের সাথে দ্বন্দ্বে জড়িয়ে পড়ে এবং তাকে ছুরির আঘাতে হত্যা করে ফেলে। আর যেইটাই ছিল মূলত ফেটের আরেক খেলা। Police arrested her and gave her the death sentence. Police এসে টেসকে অ্যারেস্ট করে এবং তাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়। But before that she had the light of enjoyment as she spent some time with Angel. কিন্তু টেসের মৃত্যুর পূর্বে সে অ্যাঞ্জেলের সাথে কিছু সময় কাটানোর সুযোগ পায়। অর্থাৎ টেস অ্যালেককে ছুরিকাঘাত করে সেখান থেকে পালিয়ে অ্যাঞ্জেলের পিছু নেয় এবং তারা গিয়ে মিলিত হয়। এভাবে তারা একটি পুরাতন বাসা খুঁজে পায় যেখানে আনুমানিক 5 দিনের মতো তারা সময় কাটায়। আর এই সময়টিতেই টেস অ্যাঞ্জেলের সাথে তার জীবনের সবচেয়ে সুখের মুহূর্তগুলো কাটায়। The last line of the novel indicates that fate is the main instrument in the novel. নোভেলের যে শেষের লাইনগুলো ছিল এইটাই ইন্ডিকেট করে যে এই পুরো নোভেল জুড়ে একমাত্র ফেট যে কিনা টেসের জীবনকে কন্ট্রোল করেছে, এই ফেটই হচ্ছে মেইন ইনস্ট্রুমেন্ট।
Justice was done and the president of the immortals had ended his sport with Tess. Justice প্রতিষ্ঠিত হয়েছে এবং প্রেসিডেন্ট অব the immortals শেষ হয়েছে তার খেলা খেলে, যেটা ছিল টেসের সাথে। The President of the Immortals is an important figure in this passage because it can refer to both God and death. আর এই প্রেসিডেন্ট অব the immortals বলতে বোঝায় গড এবং death. In fine, in 19th century, most of the novelists created tragic characters as free will agent who are responsible for their own downfall. পরিশেষে বলা যায় যে 19 শতকের বেশিরভাগ নোভেলিস্টরা, উপন্যাসিকরা, তারা এইভাবে ট্র্যাজিক ক্যারেক্টার ক্রিয়েট করত যে প্রতিটি ট্র্যাজিক ক্যারেক্টার তাদের নিজের অধঃপতন বা ট্র্যাজেডির জন্য দায়ী ছিল। যেমনটি আমরা ম্যাকবেথ, হ্যামলেট ট্র্যাজেডিতে দেখেছি যে তারা নিজেদের ভুল সিদ্ধান্তের কারণে নিজেদের ডাউনফল ডেকে নিয়ে এসেছে। কিন্তু but unlike the modern writers, Hardy followed the classical tradition and gave importance to fate. কিন্তু থমাস হার্ডি তিনি ক্লাসিক্যাল ট্র্যাডিশনকে ফলো করেছেন, যেখানে তিনি ট্র্যাজেডির জন্য ফেটকে দায়ী করেছেন বা গুরুত্ব দিয়েছেন। আর এই ফেটের কারণে কোনো ব্যক্তির জীবনে ট্র্যাজেডি ঘটেছে। The couple finds an empty house and stays there for 5 days. এরপরে যেটা আমি আগেও বলেছি যে এই টেস এবং অ্যাঞ্জেল তারা একটি খালি ঘর বা ফাঁকা ভবন খুঁজে পায়, যেখানে গিয়ে তারা 5 দিনের মতো সময় কাটায়। Tess asks Angel to marry and look after Liza Lou when she is gone. আর ওই সময়টাতে টেস অ্যাঞ্জেলকে বলে যে সে যেন তার বোন লিজা লুকে বিয়ে করে এবং তাদের খেয়াল রাখে যখন টেস থাকবে না বা টেসের মৃত্যুদণ্ড হবে। She sleeps on an ancient stone altar. পরবর্তীতে গিয়ে তারা একটি জায়গায় আশ্রয় নেয়, যেখানে গিয়ে সে একটি প্রাচীন পাথরকে বেদি বানিয়ে ঘুমিয়ে পড়ে। At dawn, while Tess sleeps, Angel sees that পরবর্তী সময়ে যখন টেস ঘুমাচ্ছিল, কিন্তু অ্যাঞ্জেল জাগা পেয়ে দেখতে পায় যে দে আর সারাউন্ডেড, যে পুলিশ এসে তাদেরকে ঘিরে ফেলেছে। Tess final words on waking are, "I am ready." Tess ঘুম থেকে জাগা পেয়ে সে বলে যে আমি প্রস্তুত।
অর্থাৎ সে অ্যারেস্ট হয়ে তার শাস্তি ভোগ করতে প্রস্তুত। Angel and Liza Lou look down at 8 a.m. from a nearby hill. Angel এবং লিজালু একটি পাহাড় থেকে, উঁচু জায়গা থেকে দেখতে পায় যে a black flag that signals Tess execution is raised over the prison, যে টেসের ফাঁসি কার্যক্রম করার জন্য একটি ব্ল্যাক ফ্ল্যাগ সিগন্যাল হিসেবে উঠছে। Angel and Liza Lou go on their way hand in hand. এবং টেসের ফাঁসি হয়ে যাওয়ার পরে অ্যাঞ্জেল এবং লিজালু তারা হাতে হাত রেখে তাদের রাস্তায় চলে যায়। আর এইভাবেই টেসের জীবনে ট্রাজিক সমাপ্তি ঘটে।